পাশে আসো, হাতটা ধরো, এবারে চিৎকার করে দাও, চাই চাই চাই।
অদম্য জেদ, নাছোড় আন্দোলন। কাদম্বিনীর পাশে রয়েছে নাগরিক সমাজ। বিচারের দাবিতে তাই আরও একবার রাত জাগল শহর। গানে কবিতায় হল রাত দখল। সুরে তালে দূর দূরান্তে পৌঁছে গেল প্রতিবাদের বার্তা। তিলোত্তমা করল হার না মানার অঙ্গীকার। প্রতিবাদের সুরে তালে মিশে গেল আরজিকর, শ্যামবাজার, যাদবপুর। সুবিচারের প্রার্থনায় সামিল কাদম্বিনীর হতভাগ্য পরিবারও। আরজিকরের ভয়াবহ ধর্ষণ খুনের এক মাস পার। কাদম্বিনীর এই নির্মম মৃত্যুর বিচারের দাবিতে নাছোড় আন্দোলন আরজিকরের চিকিৎসক মহলের। সময় যত এগোচ্ছে ততই বাড়ছে তাদের প্রতিবারের স্বর। পাশে পেয়েছেন গোটা দুনিয়াকেও। সুপ্রিম শুনানির প্রাক্কালে তাই আরজিকরে আবারও রাত ভোর প্রতিবাদ আন্দোলন কাদম্বিনীর সতীর্থদের। গানের সুরে ধারালো হয়েছিল যে প্রতিবাদ, রংতুলির ছোঁয়ায় আন্দোলন পেয়েছিল নতুন রূপ। দীর্ঘ এক মাসের লাগাতার আন্দোলন, ঘাত প্রতিঘাতকেও এদিন তুলে ধরা হয়েছিল প্রজেক্টের মাধ্যমে।
এই সেই ঐতিহাসিক আমাদের সেই গেট, যেখানে গেট ভেঙে ফেলা হয়েছিল এবং এই মঞ্চ ভেঙে দেওয়া হয়েছিল, সেই ভাঙা মঞ্চ দিয়ে আমরা আবার স্লোগান দিয়েছি, আমরা উঠে দাঁড়িয়েছি, ঘুরে দাঁড়িয়েছি। ফলে সেই লড়াই যে স্পিরিট, সেই স্পিরিটটি এই ডকুমেন্টারিতে দেখানো হয়েছে। আমাদের এই লড়াই চলবে, আজকে এক মাস হয়ে গেল, যতক্ষণ না পর্যন্ত আমরা বিচার পাচ্ছি আমাদের এই লড়াই শেষ হবে না, আমাদের লড়াই চলবে।
আজকে তারা গানে গানে প্রতিবাদ জানাচ্ছেন, পাশাপাশি তারা প্রতিবাদের জন্য অভিনব পন্থা খুঁজে নিয়েছেন। প্রত্যেকেই হাতে রয়েছে একটি প্রতীকী পোস্টকার্ড, যেখানে তারা তাদের মনের অভিব্যক্তি লিখে ধরবেন, লিখবেন, পাশাপাশি সেটি পড়ে শোনানো হবে এই ধর্ণা মঞ্চে।
তারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
মধ্যরাতের শহর কলকাতা ফ্ল্যাশ লাইটের আলোয় মুখরিত একের পর এক স্লোগানে, গানে, কবিতায়। রং তুলিতে প্রতিবাদের ক্যানভাস হয়ে উঠল রাজপথ। যাদবপুর 8B বাস স্ট্যান্ডে রাত ভোর চলল প্রতিবাদ। প্রতিবাদে সামিল যাদবপুর আর্টিস্ট ফোরাম। উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। প্রতিবাদের সাক্ষী কাদম্বিনীর বাবা মাও।
সুপ্রিম কোর্ট, সিবিআই, রাজ্য সরকার, রাজ্য সরকারের ঠিক করা লাখ লাখ টাকার উকিল, সকলে বুঝুক পশ্চিমবঙ্গের মানুষের মনের অবস্থা। আমরা সত্য উদ্ঘাটিত হোক এবং অপরাধীরা শাস্তি পাক, সেটাই আমাদের প্রত্যেকের সব থেকে বড় চাওয়া।
আমরা লড়াই ছাড়ছি না, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, যাই শুনানি আসুক না কেন আমরা এই লড়াই বন্ধ করছি না, এই লড়াই চলবে। যে ধর্ষকদের চামড়া গুটিয়ে দেবো আমরা, ওরা যদি না পারে আমরা কাফি আছি।
সত্যিই তাই, জয় আমাদের হবেই, ঘুচবে এই অন্ধকার, ফিরবে আলোর দিন, আশায় বুক বাঁধছে নাগরিক সমাজ। কাদম্বিনীকে বিচার পাইয়ে দিতে তাই মধ্যরাতে শ্যামবাজারে মানববন্ধন। রাত ভোর চলল গানে শঙ্খধ্বনিতে প্রতিবাদ।
এবার মা বোনেরা শাঁখ বাজিয়ে সচেত করছে, হয়তো বিচার দিন, নালে তৈরি থাকুন, যুদ্ধ হবে।
চাই তো একটাই কথা, আমাদের আপনাদের সকলের প্রাণের কথা, যে আমরা সুবিচার চাইছি।
প্রতিবাদ, বিক্ষোভ, মিছিল, আন্দোলন, লক্ষ্য স্বর, উদ্দেশ্য একটাই, বিচার চাই। কাদম্বিনীর এই মৃত্যুর বিচারের দাবিতে আজ এক কাট্টা দুনিয়া। কিন্তু মধ্যরাতের জনগর্জনে কি আদৌ ঘুম ভাঙল প্রশাসনের? কাদম্বিনী বিচার পেলেই হয়তো মিলবে সেই উত্তর। ক্যামেরায় সোনাই ঘোষ, নিখিল দাস, সঞ্জীব চক্রবর্তী ও গোপাল সেনের সঙ্গে অভিরূপা সাহা, রেশমি দাস, দীপাঞ্জনা সাউ দত্ত, মেঘা রায় ও অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.